মার্বেল হোয়াইট কালার, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। অরিজিনাল তাওয়াক্কাল বলে, অরিজিনাল পাকিস্তানি বলে বাজারে দুই আপনার একটা সুবিধা হচ্ছে কি, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। অনলাইনে হাজার হাজার উদ্যোক্তা রয়েছে। রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন সুন্দর একদম প্রিমিয়াম ফেব্রিক্সের থাকবে। তারপর এখানে তাওয়াক্কালের বুটিক্স হবে, এটা গলায় আপনার লেস ওয়ার্ক পাচ্ছেন কালেকশন, এটাতে অফার আছে, এগুলো অফার প্রোডাক্ট। প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন, 0 mm সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। এটা একদম আপডেট নতুন কালেকশন দেখেন। তবে এটা জয় বিজয় পিওর আপনার জর্জেটের থাকে। প্রোডাক্টের সাথে আপনার 6টা কালার পেয়ে যাচ্ছেন, 6টা একটা বর্তমানে সিল্কের ভিতরে আছে। আর যারা বারিশ নিয়ে কাজ করছেন অনলাইনে কিংবা অফলাইনে, তারা অবশ্যই আমাদের রেলসা নুহা কালেকশন একদম সুপার ডুপার হিট।
এই না শুধু হিট।
কারণটা হচ্ছে কি, বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। দেখেন খুবই পেয়ে যাচ্ছেন, প্রতি পিসে 500 টাকা করে অফার পাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। বেচা বিক্রি আপনাদের শোরুমে সবসময় থাকে না?
জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বেচা বিক্রি সবসময় আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আপনাদের এই শোরুমের নাম কি কিভাবে আসবে?
আমাদের শোরুমের নাম এখন বর্তমানে বাংলাদেশের সবাই জানে, তবুও যারা জানে না তাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নামটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যেটা অবস্থিত আছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের আমাদের সুবিশাল শোরুম রয়েছে। আপনারা চাইলেই আমাদের দোকানে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অন্য আপনার বিজনেস পারপাসের জন্য।
ভাই আপনাদের এই শোরুমের কালেকশন গুলো বাহির থেকেও আসতেছে, আবার আপনাদের ফ্যাক্টরি থেকেও আসতেছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকেও আসতেছে, বাইরে থেকেও আসতেছে, এবং যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে ওগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, তবে আলিভাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
আজকে আমরা শুরু করব সম্পূর্ণ কালেকশন থেকে। এখানে আপনারা জানেন আমাদের ডিসপ্লেতে বলেন অনেক অনেক কালেকশন রয়েছে। এখানে আপনারা শত শত ডিজাইন দেখতে পাবেন, প্লাস আমাদের আরো পেটি পেটি মাল আছে। এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যেহেতু একটা ভিডিওতে সম্পূর্ণ কালেকশন দেখানো সম্ভব না, আর আমরা যারা ভিডিওতে যে সকল কালেকশন দেখাই সেগুলো জাস্ট একটা স্যাম্পল মাত্র। প্রোডাক্টগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই দোকানে চলে আসতে হবে, আর না হলে আমাদের ভিডিও কলিং এর সুবিধা আছে, সেখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে চলুন আজকে আমরা শুরু করছি খুবই সুন্দর জমজমের লোনের কালেকশন থেকে। দেখেন এই লোনগুলো আপনাদের তাওয়াক্কালের নিউ এডিশন, এটা অরিজিনাল তাওয়াক্কাল বলে, অরিজিনাল পাকিস্তানি বলে বাজারে 2000, 1800 টাকা, 1600 টাকা সেল করে।
খুব লাভজনক ব্যবসা।
তবে এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা বিশেষত্ব কি হচ্ছে, এটা ওড়না থাকবে শিফনের ওড়না, এবং এটার চাহিদা অনেক রয়েছে বাজারে, এটার চাহিদা অনেক রয়েছে। আমি একটা আপনাকে এর চাহিদা কেমন রয়েছে সেটা আমি আপনাকে একটা বলে বুঝাই দেই। এটা ধরেন যদি আমাদের কাছ থেকে একবার স্টক আউট হয়ে যায়, তবে এটা পুনরায় চলে আসতে 15 থেকে 1 মাসের সময় লাগতে পারে, ঠিক আছে? এভাবে এগুলার চাহিদা রয়েছে। আর এখানে আপনার সম্পূর্ণ দেখেন কি সুন্দর সুন্দর জমজম লোনের কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই কালেকশনগুলো আপনার একটা সুবিধা হচ্ছে কি, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। মাত্র 2 পিসের সেট করা হয়েছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি আপনার 12 পিসের সেট থাকে, 8 পিসের সেট থাকে, কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাত্র 2 পিস নিয়ে একটা সুন্দর ব্যবসা মানে শুরু করতে পারেন, বিগিনিং করতে পারবেন। আমরাও জানি যে দুই পিসের ব্যবসা হয় না, তবে আপনি জাস্ট একটা ইনিশিয়াল লেভেলে একটা কিছু উদ্যোগ নিলে আপনি ৫,০০০ টাকা বলেন, ১০,০০০ টাকা বলেন, অল্প পুঁজিতে যে কোনো টাকা নিয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে বিজনেস রান করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, যেগুলো হচ্ছে একদম
হাজার হাজার উদ্যোক্তা কি আপনাদের এই প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে?
আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে হাজার হাজার উদ্যোক্তা রয়েছে। আর আপনারা যারা জানেন আমাদের অনেকগুলা ক্লায়েন্ট আছে, ফেসবুক পেজ আছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে পারচেস করে দেখেন। এগুলো জমজমের একদম নিউ এডিশন লোন হবে এবং এগুলা থাকবে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, দুই সাইড আপনারা গর্জিয়াস প্রিন্ট পাবেন এবং এগুলো প্রিন্ট হবে 3D print. এবং এটা ওড়নাটা দেখে দিই আপনাদেরকে, যেটা বলেছিলাম খুবই চাহিদা সম্পন্ন, একদম সফট লোন হবে এবং এগুলা লোনের আপনারা একদম 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। খুবই ট্রেন্ডিং আইটেম হবে, ক্লাসি ডিজাইন হবে এবং আউটস্ট্যান্ডিং আপনারা এগুলা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সালোয়ারগুলা পাবেন, সম্পূর্ণ আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সেই সাথে আপনাদেরকে এখানে প্রিমিয়াম কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব ইন্ডিয়ান প্রোডাক্ট হবে। এগুলো অল ওভার আপনারা কাজ পাবেন, বিভিন্ন কোয়ালিটি কাজ পাবেন। এটা হচ্ছে বারিশ কালেকশন। আর যারা বারিশ নিয়ে কাজ করছেন অনলাইনে কিংবা অফলাইনে, তা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, কারণ বারিশের নিত্য নতুন অনেক ডিজাইনগুলো আমাদের কাছে আপডেট হয়েছে, যেগুলো আসলে আপনারা খুবই সুন্দর দেখতে পারবেন। দেখেন কি সুন্দর, একদম একদম এইগুলা থ্রি পিস আপনারা মিনিমাম 30 থেকে 40%, এমনকি 50 to 70% আপনারা লাভ করতে পারবেন।
এই একটা থ্রি পিসের ব্যবসা একজন ব্যবসায়ী মিনিমাম কয় টাকা লাভ করতে পারে?
দেন আমাদের এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আমাদের নুরস ইয়ালিনা কালেকশন, পাকিস্তানি ভার্সনের ড্রেস হবে। এটা Indian made Pakistani version, Indian made Pakistani version হবে, তবে এটা বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে।
এটা কি original Pakistani?
সুন্দর হবে, অল ওভার আপনার মাল্টি সুতার কাজ পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস কাজ পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস কাজ পেয়ে যাবেন। সেই সাথে এটাতে আপনার বিভিন্ন কাজ থাকবে এবং এগুলো সালোয়ার প্লাস আপনার ওড়নায় দুই সাইডে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। দেন আমাদের এই একটা প্রোডাক্ট দেখেন, এটা প্রোডাক্ট সম্পর্কে কি বলবো, এটা হচ্ছে আমাদের একদম হিট কালেকশন, আগে একদম সুপার ডুপার হিট।
বা এটা কি সুপার হিট না শুধু হিট?
এটা আমাদের রাখি ফ্যাশনের মাহেসিমা কালেকশন, যেটা আমাদের ওল্ড ভার্সন ছিল ওটাতে ছিল 8টা কালার, তবে এটাতে মাত্র 4টা কালার আছে। অবশ্যই 4টা কালার নিতে হবে। দেখেন কি সুন্দর এগুলো কালেকশন হবে, কারচুপি ওয়ার্ক করা থাকবে এবং এটা সালোয়ারে খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা আছে। সেই সাথে এটা ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, জর্জেটের ওড়না হবে এবং এগুলো খুবই সুন্দর একদম প্রিমিয়াম ফেব্রিক্সের থাকবে। 0 mm 1 mm মাল্টি সুতা, মাল্টি জরি, সম্পূর্ণ রকমের আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে এখানে পাচ্ছেন আপনাদের দেখেন এটা দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের কালেকশনের ভিতরে পুরো অল ওভার আপনার রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন, সুতোর কাজ পাচ্ছেন। সেই সাথে প্যানেলটা দেখেন, প্যানেলটা খুবই গর্জিয়াস। এটা মাত্র 7টা কালার থাকবে, 7টা কালারই নিতে হবে। এবং এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আমাদের অল টাইম হিট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের আগানুরের সিদ্ধার্থ, এটা সবসময় চলতেছে রান, এটা একদম রানিং প্রোডাক্ট।
এটা কি মানে সবসময় চলতেছে রানিং, কোনো বন্ধ নাই না?
দেখেন কি সুন্দর মাল্টি সুতা, মাল্টি জরি, প্লাস আপনার পুরো অল ওভার অন্যায় আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এটা কালার 6টা থাকবে, 6টা নিতে হবে। দেন আমাদের এই কালেকশনটা দেখেন, যে এই ইন্ডিয়ান কালেকশনগুলোতে আপনারা এখনো অফার পেয়ে যাচ্ছেন, প্রতি পিসে 500 টাকা করে অফার পাচ্ছেন। তবে প্রতি পিস যে প্রোডাক্ট আপনি 500 টাকা পাচ্ছেন তা নয়, এটা হচ্ছে ধরেন পূর্বের মূল্য ছিল আপনার 2000 টাকা, বর্তমানে আপনি 1500 টাকা পেয়ে যাচ্ছেন, এই হিসাবে পাচ্ছেন। তবে এগুলার দামটা আমি ভিডিওতে রিভিল করবো না, কারণ আপনারা যেহেতু জানেন আমরা পুরো সারা বাংলাদেশে অল ওভার আপনারা কি করে থাকি, পাইকারি সেল করে থাকি। এখন যদি আমরা কোনো প্রোডাক্টের প্রাইসটা রিভিল করে দিই, তবে আমাদের পার্টিদেরকে সে প্রোডাক্টগুলো বেচতে, হোলসেল করতে কিংবা রিটেল করতে, হ্যাঁ পাইকারি করে আবার রিটেল করে, সেক্ষেত্রে তাদের সমস্যা হবে।
আপনাদের প্রোডাক্ট তো নিয়ে আবার অনেকে পাইকারিও বিক্রি করতে পারে।
এই কারণে আমরা প্রাইসগুলো রিভিল করি না। তবে আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে আমাদের পুরো প্রোডাক্টগুলো প্রাইস শুরু হবে, এবং কোয়ালিটি ওয়াইজ আপনার 3000 4500 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আশা করি। দেন এটা এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, এটা জয় বিজয় ব্র্যান্ডের প্রোডাক্ট হবে, এটা জয় বিজয় পিওর আপনার জর্জেটের থাকবে। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের গুল আহমদ হালেনুর, ইন্ডিয়ান কটনের ভিতরে হবে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরো বডিতে আপনার সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের রেলসা নুহা কালেকশন। নুহা কালেকশন আপনার 6টা কালার পাবেন, সাথে আপনারা ক্যাটালগ বই, যে প্রত্যেকটা বাজারে আপনারা একদম হিট প্রোডাক্ট হবে, এবং এগুলোর সাথে আপনারা ক্যাটালগ বই পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটাই বাজারে সচল প্রোডাক্ট।
প্লাস আপনারা যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য একটা সুবিধা হচ্ছে আমরা পিডিএফও তাদেরকে প্রোভাইড করে দিব। আর যারা অনলাইনে বিজনেস করে তারা অবশ্যই পিডিএফ এর মূল্য জানে, আর যারা অফলাইনে বিজনেস করে তারা অবশ্যই ক্যাটালগের মূল্য জানে। আর আমাদের কাছ থেকে প্রতিনিয়ত শত শত ক্যাটালগের প্রোডাক্টগুলো আসছে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আমাদের তামান্না ম্যাজেস্টি প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা বর্তমানে সিল্কের ভিতরে আছে, এবং এটা ওড়না দেখেন, ওড়না খুবই সুন্দর নিখুঁত প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে, এবং এগুলাতে আপনারা পিটাও কাজ পাবেন, গর্জিয়াস কাজ হবে। যে কাজগুলো বডি ম্যাচিং করা আছে তো হয়তো এভাবে বোঝা যাচ্ছে না, তবে এটা উল্টিয়ে দেখলে আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। দেখেন এই কাজগুলা করা আছে খুবই সুন্দরভাবে। দেন আমাদের এখানে আছে খুবসুরত ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবসুরত জিমাল। খুবসুরত জিমাল। এই প্রোডাক্টটার সাথে আপনার 6টা কালার পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর চমৎকার চমৎকার 6টা কালার হবে, 6টা কালার নিতে হবে। দেন আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে বারিশের কালেকশন গুলা যারা ব্যবসা করে, বালিশের কালেকশন নিয়ে, বারিশের কালেকশন নিয়ে, তারা এই যে এগুলা কালেকশন দেখেন, মার্বেল হোয়াইট কালার, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, দেখে মনে হবে যে 3000 4000 টাকা প্রোডাক্ট, তবে এটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। বারিশের কালারের সেট থাকে 4টা 6টা, অবশ্যই আপনার 4টা 6টা নিতে হবে। দেন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের খুবই সুন্দর সুন্দর চমৎকার কালেকশন, যেটা হচ্ছে আমাদের সাদাবাহারের কালেকশন। এই সাদাবাহারের কালেকশন এটা একদম নতুন প্রিন্ট, একদম নতুন, এটা একদম আপডেট নতুন কালেকশন।
সাদাবাহারের মধ্যে এটা কি নতুন প্রিন্ট না এটা আগে?
দেখেন এটা হচ্ছে আমাদের সাদাবাহার, আপনার ভিডিওতে প্রথম দেখাচ্ছি। দেখেন ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর সাদাবাহারের ব্র্যান্ডিং করা থাকবে বাইরে। এগুলাকে কি বলে সেল করে, অরিজিনাল বলে সেল করে, তবে এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের আরেকটি কাটওয়ার্ক কন্যা, এটা হচ্ছে পুরো অল ওভার বডিতে কাটওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেলে সুন্দরভাবে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার বডি এটা গলায় আপনার লেস ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কটনের ভিতরে প্রোডাক্ট, কুশিলি কটন বলে ওটা এটাকে। সেই সাথে আপনারা এটা পাচ্ছেন ওড়নাতে সুতোর কাজ পাচ্ছেন, মাল্টি সুতার কাজ হবে, আপনার বডিতে মাল্টি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই সেক্টরটা আমাদের শুরু হয় মাত্র 650 টাকা থেকে। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য এই সেক্টরটা, আমাদের লোন সেক্টরটা খুবই কার্যকর। কারণটা কি, এখানে আপনি যেগুলো প্রোডাক্ট নেন, আপনি 8,000 টাকা নেন, 10,000 টাকা নেন, 5,000 টাকা নেন, আপনার দিন শেষে যদি ওখান থেকে আপনার 2,000 বা 1,000 টাকা প্রোডাক্ট নাও সেল হয়, তবে আপনার পুঁজি আটকে থাকবে না, সেগুলো চেঞ্জ করে আবার নতুন আপডেট প্রোডাক্ট নিতে হবে। ইন শর্ট আমি বলে দিই, আপনি ধরেন আজকে একটা 8,000 10,000 টাকা বিল করেছেন, আপনার 2,000 টাকা প্রোডাক্ট সেল হয় না, পরবর্তী বিল থেকে আপনার 2,000 3,000 টাকা আমরা মাইনাস করে দিব। এটা হচ্ছে আমাদের এই ব্যবসায়িক ক্ষেত্রে এটা বিরাট বিরাট সুবিধা। আর এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি বুটিক্স পেয়ে যাবেন, রং পাসান, গুলজি, গুল আহমদ, তারপর ইন্ডিয়ান, তারপর আপনার অনেকগুলো কালেকশন, লখনউ, হায়দ্রাবাদি, তারপর সানা সাফিনাস, এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি বুটিক্স পেয়ে যাবেন। তো তাছাড়া এখানে আপনার দেখেন এটা ক্লাসিক বুটিক্স, এটা একদম ক্লাসিক্যাল বুটিক্স রয়েছে, একদম 4টা কালার থাকবে রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলো চাইলে আপনারা আমাদের কাছে করতে পারেন। দেখেন এগুলো 0 mm সিকোয়েন্স করা থাকবে অল ওভার, একদম নতুন আপডেট কালেকশন।
এটা কি নতুন আসছে নাকি ভাই থ্রি পিসটা?
এগুলো 4টা কালার থাকবে, 4টা কালার নিতে হবে। দেন আপনাদেরকে জামদানি বুটিক্সের কালেকশন দেখিয়ে দেই। দেখেন এটা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, বর্তমানে একদম ট্রেন্ডিং আইটেম। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে, হ্যাঁ একদম হিট হচ্ছে জামদানি প্রিন্ট।
মানে এটা খুব খুব হিট হচ্ছে।
এটা অল ওভার বডিতে আপনার প্রিন্ট পাবেন, ওড়নায় সেম প্রিন্ট পাবেন এবং প্রিন্টগুলো খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। সেই সাথে আমাদের কাছে আছে খুবই সুন্দর সুন্দর সাদা বাহারের কালেকশন, তারপর রং পাসান বুটিক্সের কালেকশন। দেখেন এই বুটিক্সটা দেখে দেয় ডিপ কালার ভিতরে খুবই চমৎকার কালেকশন হবে। এটার সাথে আপনারা পাচ্ছেন কয়টা কালার, মাত্র 3টা কালার পেয়ে যাচ্ছেন এটার সাথে। অবশ্যই 3টা কালার সেট নিতে হবে। দেখেন কি সুন্দর হবে, 0 mm সিকোয়েন্স করা থাকবে, দেশি প্রোডাক্ট, তবে 0 mm সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নায় কাজ পাচ্ছেন, বডিতে কাজ পাচ্ছেন।
আপনাদের কাপড়ের কালার নিয়ে তো কোনো টেনশনই নেই।
কালার নিয়ে কোনো টেনশন হবে না, আমাদের কালার গ্যারান্টি দেয়, আমরা প্রতিনিয়ত কালার গ্যারান্টি দিয়ে থাকি। আর যারা বিক্রি করতে পারবেন না বা বিক্রি হবে না সেগুলো প্রোডাক্ট আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন সাদাবাহারের আরেকটি কালেকশন, এটাতে অফার আছে, এগুলো অফার প্রোডাক্ট সাদাবাহার। এখানে অসংখ্য সাদাবাহারের কালেকশন পাবেন আপনার। তারপর আপনার আগানুরের কালেকশন পাবেন। দেখেন খুবই সুন্দর আগানুরের বুটিক্স হবে, এই যে এখানে একটা আগানুরের বুটিক্স পাবেন, দেখেন এই আগানুরের বুটিক্স হবে। তারপর এখানে তাওয়াক্কালের বুটিক্স হবে। এই তাওয়াক্কালের বুটিক্স গুলো আমাদের কাছ থেকে আপনি চাইলে খুবই সহজে পারচেস করতে পারবেন। তাহলে সেই সাথে আজকে ভিডিও আর বাড়াচ্ছি না, সেই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদেরকে কি করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সেখানে কানেক্টেড হয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা অনলাইনে মিনিমাম 10,000 টাকা প্রোডাক্ট সংগ্রহ করতে হবে।
আর তার অ্যামাউন্টের 20% অথবা 30% পেমেন্ট আগে আমাদের বিকাশ নাম্বারে, যেটা অফিসিয়াল বিকাশ নাম্বার আছে, সেখানে দিয়ে দিতে হবে। আর যারা ঠিকানা জানতে চান আমাদের দোকানে খুবই সহজ ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের পর বড় মসজিদের দক্ষিণ পাশে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে জড়িত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।